মিজানুর রহমান আল শুধু বাংলাদেশের মুসলিম মিল্লাতের সম্পদ নয় গোটা বিশ্বের মানবতার সম্পদ আসবে আবার ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি যারা বেশি নামাজ পড়বে তারা বেশি জান্নাতে ঢুকবে নাকি নামাজ পড়তে পড়তে যারা কপাল কালো করে ফেলছে না যারা হজ করতে করতে বড় হাজি সাহেব হয়েছে জিকির করতে করতে রেখেছে তাদের কথা বলা হয়েছে এগুলো নিঃসন্দেহে অনেক বড় আমল কিন্তু সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে আমল বিষ্ণুই বললেন এক হচ্ছে আল্লাহর ভয় আরেক হচ্ছে সর্বোত্তম আচরণ প্রিয় ভাইরা ইসলামের মেজাজটাকে চিনে নেন ইসলামের অ্যাসেন্সটাকে বুঝে নেন আমরা ভালো আচরণকে গুরুত্ব দিতে চাই না অনেক নামাজি লোক দেখবে নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ ফেলে দিছে বাসায় বইয়ের সাথে খারাপ আচরণ করে খিটকিটে মেজাজের প্রতিবেশীর সাথে শুধু ঝগড়া কলিকদের সাথে ঝগড়া মারামারি দুঃসম্পর্ক এরকম আছে না নাই বলেন আছে না কিন্তু নামাজি অনেক বড় হাজি একদিনও কোরআনতাল মিস না তো এত আবাদত করেও সে ইসলামের আসল এসেন্সটাকে ধরতে পারেনি বিশ্বনী বললেন সবচেয়ে বেশি জান্নাতে প্রবেশ করাবে যে দুটি আমল একটি হচ্ছে তাকওয়াল্লা আল্লাহর ভয় আরেকটি হচ্ছে উত্তম আচরণ সর্বোত্তম আচরণ তো আমরা যেন উত্তম আচরণের অধিকারী হই আমার স্ত্রীর সাথে যেন ভালো আচরণ করি প্রতিবেশীর সাথে যেন ভালো আচরণ করি ছেলে মেয়েদের সাথে যেন আমাদের অ্যাটিটিউডটা ভালো থাকে আচরণটা ভালো থাকে কলিগের সাথে যেন ভালো থাকে বিষ্ণনবীর আচরণ যেমন ছিল তেমন আচরণ যেন আমরা গড়ে তুলতে পারি আজকে পড়ুন আমিন শুনুন আবু দাউদের এক বর্ণনা বিশ্বনস্থ ইসলাম বলেন খুব চমৎকার একটা হাদিস মনোযোগ দিয়ে শুনুন তিনি বলেন আনা যাইনুম বিবাইতিন ফি রাবাদিল জান্নতি লিমান তারকাল মিরাআ ওয়া ইন কানা আমি ওই ব্যক্তিকে জান্নাতের আঙ্গিনায় একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি তর্ক করার সময় নিজে হক এটা জেনেও সে তর্ক থামিয়ে দেয় অনেক সময় হয় না অনেকে পায়পাড়া দিয়ে ঝগড়া করতে আসে এরকম আসে না নাই আপনি চুপচাপ দেখবেন একটা বাজে কমেন্টস করতেছে আবার কমেন্টের নিচে কমেন্ট আবার গালি হ্যাঁ এরকম বিষ্ণু বলেন নিজে হক এটা জানার পরেও আর যাতে তর্ক না বাড়ে যে তর্ক থামিয়ে দেয় জান্নাতের আঙ্গিনায় তার তাকে আমি ঘরের গ্যারান্টি দেয় আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা ঘরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময়ও মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক পান করতেছে আর হি ইজ কিডিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় সে মিথ্যা বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা ঘরের গ্যারান্টি দেই এরপর বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন কবি বাইতিন ফি আ'লাল জান্নতি লিমান হাসানা আর জান্নাতের একেবারে হাই স্পিক জান্নাতের সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর বা একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট আমি একটা বাস গ্যারান্টি দেয় তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব হ্যাঁ হিংসা জিঘাংসা অহংকার থেকে মুক্ত থাকবো খিটখিটে মেজাজের হব না স্মাইলিং ফেস থাকবে আমার হবো আচরণ এই কাজটা কি ছোট আমল আওয়াজ করে বলেন এই আমলটা কি ছোট না বড় প্রিয় ভাই বিষ্ণু ইসলাম সবার সাথে এরকম মাধ্য্যতা আচরণ করতেন ছোট থেকে বড় নারী থেকে পুরুষ বন্ধু থেকে শত্রু সবার সাথে সুন্দর আচরণ করতেন এবং তার এই চমৎকার আচরণে মুগ্ধ হয়ে তার অনেক শত্রু মুহূর্তে তার বন্ধুতে পরিণত হয়েছে। বিষ্নয় সাইয়েদমের কাছে যখন কোনো শিশু নিয়ে আসা হতো তিনি তাহনিক করতেন হাদিসে এসেছে সিরায় এসেছে তাহনিক কি খেজুর চিবিয়ে খেজুরের মিষ্টি রস লালা বাচ্চার মুখে লাগিয়ে দিতেন। আলেমদের কাছে অনেক আলেমদের কাছে আসে। আমার কাছে অনেক এসেছে বাচ্চাদেরকে নিয়ে তো আমরা এই সোনার উপর আমল হিসেবে খেজুর চিবিয়ে এর রসটা মুখে ঢুকিয়ে দিয়েছি বারাকা বিষ্ণু সার বারাকা নেয়ার জন্য আসতো ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে মদিনায় যখন সাহাবারা হিজরত করলেন মক্কা থেকে মুসলিমদের ঘরে সন্তান সন্ততি নাই বাচ্চা কাচ্চা হয় না ইহুদিরা টিটকারি করে এ তো মুসলমানদের সন্তান নাই সর্বপ্রথম যেই সন্তান হয়েছে তিনি হচ্ছেন আইস্বরতাল আনহার বড় বোন আসমা বিনতে আবু বকরের ঘর উজাড় করে এক সন্তান এসেছে পুত্র সন্তান নাম হচ্ছে আবদুল্লাহ কি নাম আবদুল্লাহ তো আসমা আবদুল্লাহকে কোলে নিয়ে বিষ্ণুবীর কাছে আসলেন বিষ্ণুবী খেজুর চিপিয়ে ওনার লালা মিশ্রিত রস খেজুর সহ মুখে লাগিয়ে দিলেন তো আসমা সবসময় গর্ব করে বলতেন যে আমার সন্তানের পাকস্থলিতে সর্বপ্রথম যেটা ঢুকেছে এটা হচ্ছে বিষ্ণুবীর লালা মিশ্রিত খেজুরের রস আল্লাহ আকবর বাচ্চারা আসলে বেশি নমিত তাহানিক করতে এবং এটা ল্যাবরেটরিক্যালি প্রুভ সাইন্টিফিক্যালি প্রুভ যে বাচ্চার জন্মের পরে এরকম মিষ্টি দিলে স্পেশালি ডেটস নির্যাস যদি দেওয়া হয় তাহলে এটা তার ইমিউন সিস্টেম বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় তার ব্লাড সার্কুলেশন বাড়ায় রক্ত সঞ্চালন বাড়ায় বিষ্ণুবি এটা করতেন অনেক মায়েরা বরকতের জন্য বিষ্ণুবির কোলে বাচ্চা দিতেন অনেক বাচ্চা বিষ্ণুবির কোলেই পেশাব করেছে হাদিস সাক্ষী ওখান থেকে মাসালা এসেছে মেয়ে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে ছেলে বাচ্চা পেশাব করলে কিভাবে ক্লিন হবে বিষ্ণুবি কোলে নিয়েছেন পেশাব করে দিয়েছে ভরে আল্লাহ বাচ্চাদের মাথায় তিনি হাত বুলিয়ে দিতেন যে বাচ্চার মাথায় বিষ্ণুবি হাত বুলাতেন ওই বাচ্চার মাথায় খুব বেশি বেশি চুল গজাত সুবাহ পড়বেন না এক ভন্ড সেও ছিল নবী দাবিদার মতুল কাদ্দার সে নবীকে কপি করতো নবী যা যা করতো তাই করতো তো সেও তার এলাকায় অনেক বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতে শুরু করলো যে মোহাম্মদ বাচ্চার মাথায় হাত বুলালে বাচ্চার মাথায় চুল বড় হয় আমিও তাই করতে আমার অর্ধেক কি মামুর বাড়ির আবদার দেখছেন বলে আমার আমাকে বুঝিয়ে দাও তো নবীকে কপি করতো বিশ্ব নবী কুয়ার মধ্যে লোনা পানির কুয়ায় থুতু ফেললে মুহূর্তে লোনা পানির কুয়া মিঠা পানির কুয়ায় পরিণত হতো তো এই বদমাসটা যখন কপি করে থুতু মারছে ওদের এলাকার কুয়ায় ওটা ছিল মিঠা পানি ওটা মুহূর্তের মধ্যে লোনা পানির কুয়া হয়ে গেছে তো বিশ্বনবীকে কপি করে সে তার এলাকার নবজাতক বাচ্চাদের মাথায় যখন হাত বুলিয়ে দিতে শুরু করলো পরবর্তীতে দেখা গেল ওই বাচ্চাগুলো আজীবন ছিল টাক মাথা চুল বাড়বে দূরের কথা এদের মাথায় চুলই ওঠে নাই আল্লাহ আকবর তো বিষ্ণু মাথায় হাত বুলিয়ে দিতেন বাচ্চাদেরকে চুমু খেতেন আপনারা বাচ্চাদেরকে কোলে নেবেন আদর করবেন চুমু খাবেন বিষ্ণুমের শূন্য এটা বাচ্চাদের সালাম দিতেন মাঝে মাঝে বাচ্চাদের সাথে মজা করতেন তাদের সাথে খেলাধুলা করতেন বাসায় সময় পেলে এটা করবেন ছেলেমেদেরকে নিয়ে খেলতে নেমে যাবেন শুধু বাচ্চাদের সাথে ফান করতেন এমন না ভুল দেখলে শুধরে দিতেন এক ছোট্ট বাচ্চা কোলে বসে খাবারের প্লেট থেকে এখান থেকে ধরে ওখান থেকে ধরে তাও বা হাতে বিশ্বনাই বললেন ইয়া গোলাম সামিল্লা বিসমিল্লা বলো কুলবি আমিনি বা হাতে নয় ডান হাতে খাও খুল মিম্মাই আলিক আর এদিক সেদিক থেকে নয় তোমার সামনে যেটা আছে ওইটা খাও সুবহান আল্লাহ সূত্রে দিতেন সাদাকার খেজুরের স্তূপ ছিল জাকাতের খেজুর হাসান রদি আল্লাহ তালা বিষ্ণু দহিত্র ছোট্ট মানুষ হাঁটতে হাঁটতে যে খেজুরের স্তূপের দিকে খেজুর নিয়ে খেলতে হঠাৎ একটা খেজুর খেতে আরম্ভ করলেন বিষ্ণু বলেন আমরা যে বাংলা ওয়াকথু বলি এটা আরবি হচ্ছে কেখ

আপনারা বাচ্চাদের সালাম দেন তো নাকি নাকি বাচ্চাদের সালামের জন্য বসে থাকেন অনেকে মনে করে যে আমি মুরব্বী হাজি সাহেব আশি বছর বয়স আমি তো শুধু সালাম পাবো আমি দিব কেন এরকম একটা ভুল ধারণা আছে না সালাম শুধু ছোটরা দিবে ব্যাপারটা কি এমন না ছোটরা বড়দের দিবে বড়রা ছোটদের দিবে সবাই সবাইকে দিব ঠিক কিনা বলেন ইনশাল্লাহ বলেন সবাই আহ ওয়ায়াম সাকবির উসিম বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিতেন তাদের জন্য দোয়া করতেন তাহলে বিশ্ব নবীর বাচ্চাদের সাথে আচরণ ডিলিংস ইন্টারঅ্যাকশন কেমন ছিল বুঝতে পেরেছেন একবার এক নামাজে আপনারা নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন রাদিয়াল্লাহ আনহুমা কে নিয়ে তো নামাজের এক সিজদায় বিশ্ব এমন লম্বা সময় সিজদায় পড়ে রইলেন মাথা আর উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায়রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন এ রাসুল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছে নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্বনবী বললেন না না কুল্লুন যালি কালামি এখন কোনোটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হোসাইন সেজদার রক্ত অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদিয়া হাজাতা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছি আমরা কাঁদিনী খেলব দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যাই আছে না নাই অনেক মুরব্বীরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখবেন হ্যাঁ খিটখিটে মেজাজেল হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কন্টিনিউসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফিরতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদমুখী কোনো শিশু যেন অন্য দিকে না যায় বুঝাবেন যে এটা আমাদের ইবাদতgah পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা আদ্যষ্টমী করোনা দেখবে ঠিক কিনা বলেন এই সেন্সটা তাদের আছে এভাবে বুঝাবেন মুসনাদে আহমাদে একটা হাদিস এসেছে বিসমিল্লাহির রহমানির রহিম চাচা তো ভাইদেরকে নিয়ে দৌড় প্রতিযোগিতা করাতেন লাইন ধরে দাঁড় করাতেন আর বলতেন মান সাবাকা ইলাইয়া ফালাহু কذا ওয়া কذا সবাই দাঁড়াও দেখি কে কারাকে আমাকে দৌরে ধরতে পারে যে ধরতে পারবে তাকে পুরস্কার দেব আল্লাহু আকবার এবং বিশ্ব এই কথা শুনে সবাই দৌড়ে যায় বিষ্ণুবিহের খাড়ের উপর উঠতো বকের উপর উঠতো ঝাঁপিয়ে পড়তো বিষ্ণুবি সবাইকে ধরে আগলে নিতেন প্রত্যেকের গালে চুমু খেতেন পড়েন সুবহানাল্লাহ এই ছিল শিশুদের প্রতি বিষ্ণুসাই ইসলামের আচরণ তো আমরা এরকম আচরণ করি কিনা আমাদের আচরণটা আমাদের বাচ্চা আমাদের আত্মীয় স্বজনের ছোট ছেলে মেয়ে আমরা কোথাও শিশুদেরকে যদি দেখি আমরা তাদের সাথে কিভাবে আচরণ করি একটু মিলিয়ে নিন কার আচরণ কেমন এরকম করেন কিনা আমি আর জিজ্ঞেস করতে চাইলাম না জাস্ট আস্ক ইউর সেল নিজেকে জিজ্ঞেস করুন যে আমরা আমাদের বাচ্চাদের সাথে এরকম আচরণ করি কিনা সাহাবারা তো সবচাইতে বেশি বিষ্ণবী সঙ্গ পেয়েছেন তাই না তাদের সাথে কেমন আচরণ ছিল যে আয়াতটি দিয়ে আমি শুরু করেছি আল্লাহ বলেছেন ফাবিমা রাহমাতিম মিন আল্লাহি লিনতালাহুম ওয়ালাউ কুনতা ফাযান গালিদাল কলবি লান ফাদ্দু মিন হাওলি সাহাবারা বিষ্ণুবীর এত ভালোবাসা পেয়েছেন এত সুন্দর আচরণ পেয়েছেন তারা সব সবসময় আগলে রাখতে চাইতেন ঘিরে থাকতে চাইতেন তার সঙ্গ ছাড়তে চাইতেন না না লাগে কাছে যেতেন। বাসায় সাথে মনোমালিন্য নবীর দরবারে চলে যেতেন এমনকি কোন সাহাবির পেটে যদি ক্ষুদা লাগতো ঘরে খাবার না থাকতো তারা বিষ্ণুবির কাছে চলে যেতেন তারা বলতেন নবীর চেহারার দিকে তাকিয়ে থাকলেই আমাদের ক্ষুদা মিটে যেত আগলে রাখতেন সবসময় বিষ্ণু ইসলামকে আর সবসময় ইসলাম একটা স্মাইলিং ফেস নিয়ে তাদের সাথে কথা বলতে হবে হাসবেন বিশ্বনি বলেন তাবসামু কাফি ওয়াছি আহিকা সদাকা ইউট স্মাইল টু ইউর ব্রাদার ইটস a চ্যারিটি তোমার ভাইয়ের দিকে তাকিয়ে তুমি যে মুচকি হাসো এটা সাদাকা সদাখাদা আর সব কামিয়ে ফেলো তুমি এবং সাহাবারা বলতেন মা র এই তুই আহ দান তাবাস সুমান মিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষ্ণুবীর চাইতে বেশি কাউকে আমরা কোনদিন মুচকি হাসি দিতে দেখিনি মুচকি হাসেন তো আপনারা মুচকি হাসবেন আসলে যদি সাদাকার স্বভাব হয় তো আমরা মুখ গোমড়া করে রাখবো কেন দেখবেন যিনি মুচকি হাসে তাকে সবাই পছন্দ করে আর যিনি গোমড়া মুখ থাকে তার দেখতে ভালো লাগে আমার ভালো লাগে না আপনাদের লাগে হাসি কিন্তু সংক্রামক ভাবে সংক্রামক আপনি হাসলে দেখবেন হেসে হেসে কথা বলে যার সাথে বলতেছেন তারও একটা হাসি আপনি গোমরা মুখে থাকলে ওই ব্যক্তিও গোমরা মুখ ঠিক কিনা বলেন এবং মুচকি হাসলে স্বাস্থ্য ভালো থাকে মানসিক স্বাস্থ্যের সাথে এটা সম্পর্ক আছে দেখেন বিষ্ণু ইসলাম কেমন কনসিডারেট ছিলেন বিশ্বনবী যদি কারো সাথে মুসাফা করতেন ভাই হাত মিলান তো এই যে ওই লোক হাত সরানোর আগে বিশ্বনবী হাত সরাতেন না যখন উনি হাতটা টান দিতেন তখন নবী হাত টান দিতেন কারোর সাথে কথা বলার সময় এইভাবে আর চোখে তাকাতেন না এইভাবে না কথা বলতে হইলে ঘুরে তার দিকে হয়ে তাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা শুরু করতেন কেউ কোন গুরুত্বপূর্ণ কথা কানে কানে বলতে চাইলে তিনি কথা শেষ না হওয়া পর্যন্ত মাথা সরাতেন না সুহান আল্লাহ আসতে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর একটু মিলিয়ে নেই আসলে কি আমরা পারি এত চমৎকার আচরণ উপহার দিতে কতটা কনসিডারেট ছিলেন দেখেন এক বেদুইন অক্ষর জ্ঞানহীন মানুষ সভ্যতার ছোঁয়া তার মধ্যে লাগেনি সে মসজিদে নবীতে ঢুকে একবার মসজিদে নবীর কি করা শুরু করলেন কোথায় কোথায় ইসলামের সবচাইতে দ্বিতীয় সবচাইতে পবিত্র জায়গা বিশ্ব নবীর মসজিদের মাঝখানে সাহাবারা তাকে মারতে উদ্ধত হলেন বিষ্ণু বললেন দাও থামো থামো এই থামো থামো কারণ প্রস্রাব করার সময় টয়লেট করার সময় হুট করে কাউকে দেওয়া যায় না ডাকা যায় না দরজায় বড় নক করা যায় না করলে তার ক্ষতি হতে পারে এটা না দাও রাখো বেচারাকে পেশাব করতে দাও করতে দাও করতে দাও পেশাব করতে দাও সে পেশাব শেষ করলে বিষ্ণু বললেন এক বালতি পানি ঢেলে দাও এই এক বালতি পানি বালুতে মিশে জায়গাটা পরিষ্কার হয়ে যাবে এরপর ইসলাম ইসলাম বললেন ফা ইন্নামা বয়স্তু মুয়া সিরিন ওলাম থুবা আসু মোয়া সিরিন তোমরা এত কঠোর হচ্ছ কেন আল্লাহ তো তোমাদেরকে কঠোর করে পৃথিবীতে পাঠাননি সহজপন্থী করে আল্লাহ তালা আমার এই উম্মদকে পৃথিবীতে পাঠিয়েছে পড়েন সুবাহান আল্লাহ দেখেন কত চমৎকার আচরণের ছিলেন এবং পরে লোকটাকে বুঝিয়ে বললেন সে কালিমে পড়ে মুসলমান হয়ে গিয়েছে আল্লাহ আকবর এই ছিল বিষ্ণু ইসলাম ইসলামের সাহাবাদের সাথে এবং সাহাবাদের জন্য তিনি দোয়া করতেন প্রাণ ভরে প্রিয় ভাইরা দোয়া চাওয়া দোয়া করা দুটোই প্রাণ ভরে তিনি সাহাবাদের জন্য দোয়া করেছেন বিষ্ণু একবার ওয়াশরুম সেরে এসে দেখলেন কে যেন অজুর পানি রেখে গিয়েছে জিজ্ঞেস করলেন কে রেখেছে বলা হলো ইবনে আব্বাস রেখে ছোট্ট আবদুল্লাহ বিষ্ণু খুশি হয়ে গেলেন হাই রে সে কিভাবে খেয়াল করলো আমি এখন ওয়াশরুম থেকে আসলেই তো আমার অজুর পানি লাগবে খুশি হয়ে একটা দোয়া করলেন তার জন্য তিনি বললেন আল্লাহ ফকিহিদ্দিন ও আল্লিম হুতা আবিল মানে হে আল্লাহ আপনি তাকে দিনের জ্ঞান দেন এবং কোরআনের ব্যাখ্যা তার শিক্ষা দেন বিশ্বনবীর এই দোয়া এমন ভাবে কবুল হয়েছে এই আবদুল্লাহ ইবনে আব্বাস যত মুফাসির পৃথিবীতে আসবে সকল মুফাসিরদের সম্রাট হিসেবে আল্লাহ তাকে কবুল করেছে বিশ্বনবীর দোয়া তারা পেয়েছে। উম্মে সুলাইম আপনি এসেছেন আমরা যে এত খুশি মদিনাবাসী সবাই দেখে আপনার হাতে কিছু না কিছু হাত দিয়ে দেয় আমি কি দিব কিছু দেয়ার নাই কিছু দেয়ার নাই আমি গরিব মানুষ আমি আমার নার ছেঁড়া ধন কলিজার টুকরা আনাস আমার শিশু সন্তান তারাই আপনার হাত দিয়ে দিলাম খোয়াই দিমুকে আনাস নবী হে সে আপনার ছোট্ট খাদেম হবে আপনার কাজ করে দিবে ও আল্লাহ আপনি তার জন্য একটু দোয়া করেন বিষ্ণুবি দোয়া করলেন কি দোয়া করলেন আল্লাহ আকসির মা আলাহ ওয়ালাদা আল্লাহ আনাসের সম্পদ বাড়ায় দাও ওয়ালাদা তার সন্তান বাড়ায় দাও দেখেন এই কি বরকত এই দোয়ার বরকতে আনাস বলে মদিনাতে যত খেজুর বাগান ছিল সবগুলো খেজুর বাগানে বছরে খেজুর হতো একবার কিন্তু নবীর দোয়ার বরকতে আমি আনাসের বাগানে খেজুর হতো বছরে দুইবার আর উনার সর্বসাকুল্যে ছেলে মেয়ে ছিল কোনো বর্ণনায় আটাত্তর জন কোনো বর্ণনায় আশি জন আমাদের পুরো বংশে আছে আশি জন কথা বলেন আপনার পুরো গোষ্ঠীতে আশি জন আছে ওনার শুধু ছেলে একজনের ছেলে কয়জন আশি জন বিষ্ণুবীর দোয়া কি ইন্টারেকশন দেখেন একজন ট্রু লিডারের কি বৈশিষ্ট্য তিনি সাহাবিদের ভালো গুণ দেখলে তাদেরকে উৎসাহিত করতেন ইন্সপায়ার করতেন প্রশংসা করতেন আবু মুসাল্লাহ শাহরি রদুল্লাহ তালহু তিনি রাত জেগে চমৎকার কণ্ঠে তেলাওয়াত করতেন একদিন তার ঘরের পাশ দিয়ে বিষ্ণুবি যাচ্ছিলেন পরের দিন বললেন আবু মুসা আমি কিন্তু তোমার কণ্ঠ শুনেছি বড় সুরেলা গলা তোমার লাকত উতিহা মিন মাঝামিরি আলি দাউদ দাউদ নবীর গলায় আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই উম্মতের মধ্যে আল্লাহ তোমার গলায় সেই সুরের লহরি ঢেলে দিয়েছেন আচ্ছা বলেন নবী যদি প্রশংসা করে যে তোমার তেলাওয়াতটা খুব সুমধুর হয়েছে তার কেমন লাগবে বলেন তো

একটা গাছ আছে এই গাছের পাতা ঝরে না এর দৃষ্টান্ত মুমিনের দৃষ্টান্ত কে পারো দেখি কোনো সাহাবি পারে না কারণ তারা ভাবতেছিল দূরের ওই সিরিয়ার কোনো গাছ হবে অমুক জায়গার মরুভূমির গাছ হবে ঘরের পাশে যে খেজুর গাছ ওইটা আর কেউ ভাবে না ভাবছে প্রশ্ন যেহেতু করছে এত সহজ উত্তর হইলে তো প্রশ্ন করার কথা ছিল না তারা এইটা বলে ওইটা বলে ক্যাকটাস গুলমলাতা ওই গাছ নই বলে না এই নাহা আর নাহলা এটা খেজুর গাছ কে গাছ তো আবদুল্লাহ ইবনে ওমর তখন খুব ছোট তিনি মনে মনে ধরে ফেলছিলেন কিন্তু ভয়ে বলে না তো বাসায় যে ওমর আদ বলে আব্বা আপনারা কেউ পারেন না আমি তো জানতাম এটা খেজুর গাছ তো বললাম না যে আব্দুল্লাহ বলে আপনি পারেন না অন্যান্য সাহাবার বাচ্চা চাচারা কেউ পারেন না আমি কেমনে কই ওমর আদুল্লাহ বললেন আজকে যদি তুমি বলতে পারতে লাল উঠ পেলে আর ওরা যে যত খুশি হয় আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যেতাম নবীর সামনে আমার বোটটা এত বড় হয়ে যেত আল্লাহ আকবার দেখেন প্রশ্ন ছুটে দিয়ে মনোযোগ আকর্ষণ করতেন সাহাবাদের রসিকতা করতেন মাঝে মাঝে রসিকতা এক সাহাবী বলেন ইয়ারসুল আল্লাহ আমার চলতে বড্ড কষ্ট হয় আপনি যদি দয়া করে আমাকে একটা উট দিতেন তাহলে আমি রাইড নিতাম এটার উপরে এটা দিয়ে চলতাম সফরের কষ্ট কমে যেত বেশি নেই বলেন যাও ঠিক আছে তোমাকে একটা উটের বাচ্চা দিব কি দিব সাহাবি বলেন আমি চাইলাম কি আর আপনি বললেন কি আমার তো লাগবে এমন উঠ যেটা দিয়ে মরুভূমিতে চলা যায় বিষ্ণু বলেন ওই ওটটাও তো অন্য কোনো না কোনো ওটের বাচ্চা পড়বেন না ছোট্ট কথা দেখেন কি রসিকতা কি সেন্স অফ হিউমর সাহাবিদের সাথে এক কাতারে মিশে কাজ করতেন নিজ হাতে সাহাবিদদের সাথে মিশে কি করেছেন মসজিদে নবী নির্মাণ করেছেন পঞ্চম হিজরিতে নিজে মরুভূমির বালু খনন করে পেটে পাথর বেঁধে পরীক্ষা খনন করেছেন সাহাবিদের সাথে ট্রু লিডার শুধু তাই নয় সাহাবারা ভালো পরামর্শ দিলে সেটা অ্যাকসেপ্ট করতেন আমাদের মধ্যে অনেকের একটা ঝামেলা আছে বাড়ির কাজের মেয়ে বলছে কাজের ছেলে বলছে এই আমার স্টাফ বলছে এটা আমি কেন শুনবো এরকম একটা মেন্টালিটি অনেকের আছে না নাই অনেক সময় তাদের মধ্যে থেকেও ভালো পরামর্শ আসতে পারে না বলেন পারে কিনা বিষ্ণবী দেখতেন কেউ ভালো পরামর্শ দিলে সেটা পিক করতেন নিয়ে নিতেন বদরের যুদ্ধে মুসলিম সৈন্যরা কোথায় ক্যাম্প করবে বিশ্বনবী হঠাৎ একটা জায়গায় ক্যাম্প স্থাপনের নির্দেশনা দিলেন হাব্বাব ইবনুল মন্দির রাদি আল্লাহ তিনি বললেন ইয়া রাসুল অনুমতি দিলে একটা কথা বলবো কি কথা এই যে আপনি ক্যাম্প স্থাপন করলেন এখানে এটা কি আল্লাহর আদেশে না আপনার ইচ্ছায় নবী বললেন আমার ইচ্ছা এটা আল্লাহর আদেশ নয় তাহলে ঠিক হয় নাই লোকেশন সিলেকশন ঠিক হয় নাই তাহলে কোথায় হাব্বাব বললেন ইয়া রাসুল ওই যে কূপ দেখা যায় ওখানে দ্যাটস আওয়ার লোকেশন ওখানে করলে ভালো হবে কেন বলতেছে আমরা ওখানে বেরিকেড দিয়ে রাখব পানি আমাদের কন্ট্রোলে থাকবে কোরাইশা পানির অভাবে যুদ্ধ ছাড়াই মরবে আমরা পানি খেয়ে যুদ্ধ করব সুবহানাল্লাহ বলেন বিশ্বনবী সাথে সাথে হাবাবের কথা মেনে নিলেন বলে যে না আমি যে ডিসিশন দিয়েছি শূন্যদের মধ্যে আবার ছড়িয়ে দাও উই শুড চেঞ্জ আ লকেশন আল্লাহু আকবার তাহলে সাহাবাদের সাথে ইন্টারঅ্যাকশন কি ফ্রাঙ্কলি কি ওপেন মাইন্ডেড সুবহানাল্লাহি ওয়া হামদিহ তাহলে শিশুদের সাথে গেল বড়দের সাথে সাহাবাদের সাথেও গেল আল্লাহ আচ্ছা তিন নম্বরে স্টাফের সাথে কর্মচারীর সাথে সেবকের সাথে বিসমিল্লাহ ইসলাম কি আচরণ করেছেন বিসমিল্লাহ ইসলামের অনেক খাদেম ছিল সিরাতে এসেছে সবার কথা তো বলা যাবেন একজনের কথা বলি আনাস রাদিয়াল্লাহু তাআলা এর কথা আনাস লক্ষ্মীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াজ করতে যাই আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে এসে বলে হুজুর নাম রেখে দেন তাই বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস এই বছর এই লক্ষ্মীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দিয়ে তিন চার বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষ্মীপুর ভরে গেছে আমাকে জানাইছে ছেলের নাম কি আনাস তো বলে যে ওই হুজুর আপনি উনিশ সালে আমাদের লক্ষ্মীপুরে এসে বলছিলেন ওই কথা থেকে আমরা পেটে ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছে আনাস রাখবো আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নামগুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বিষ্ণু ইসলাম খাওয়া দেন কোনোদিন তিনি কোনো ওনার স্টাফকে সেবককে খাদেমকে মারধর করেন কোনো দিন আমরা তো পান থেকে চুন খসলে আল্লাহ বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে শেঁকা দেয়া হয় ডাকাত বলেন মানবাধিকার কর্মী আবার নারী আন্দোলনের বড় নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র কারো আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানা যায় এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে তার স্ত্রী এরপর তার ড্রাইভার কি বলে তার ঘরের কাজের মহিলাটা কি বলে এদের কাছে নক করলে আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খাদিমতুন নাবি আশরা সিনিন ফামা ক্বালা লি ফামা ক্বালা লিমা সানআতা ওয়ালা লিমা আমি এক বছর দু বছর নয় 10 বছর বিশ্ব নবীর খাদেম ছিলাম আওয়াজ করে বলেন তো কয় বছর একদিনের জন্য আমার কোনো কাজে বিরক্ত হয় উফ বিরক্ত হয়ে আমরা এগুলো বলি না একদিনের জন্য বলেন একদিন একটি মুহূর্তের জন্য এই দশ বছরে একটি বারো প্যারা নবীজি এটা কেন করলে একবারের জন্য তিনি বলেন আনাস বলেন একদিন একটা কাজে সম্ভবত যুব্বা আনতে আমাকে বিষ্ণু পাঠিয়েছিলেন আমি ছোট মানুষ জুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের শালা দেখতে আরম্ভ করলাম বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না বিশ্ব যেটা আনতে পাঠিয়েছে ওইটা না এনে ভুলে ছোট মানুষ তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলে মেয়েদের খেলা দেখতেছে এখন সময়ের পর সময় যায় ঘন্টার পর ঘন্টা যায় আনাস তো আর আসে না বানিয়ে বিশ্ব নবী ভাববেন আনাজ মনে ভুলে গেছে যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আসি বিষ্ণু বেরোলেন বেরোই দেখে ওই তো আনাস আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মায় হয়ে যায় ডাইরেক্ট আজকে তোর একদিন কি একদিন না বিষ্ণু মি গেলেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন ঘাড়ে আলতো হাতে বিষ্ণুভের হাতটা रेशমের চেয়ে সফট ছিল হাত রাখলেন হাত রাখাতেই আনাস রাদিয়াল্লাহু তাআলা ন হলো তিনি বললেন আমি পিছনের দিকে তাকালাম বিষ্ণুনবীজির দিকে আমি তাকালাম হঠাৎ করে দেখলাম যে বিষ্ণুনবী তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম কিন্তু বিষ্ণু সাহা ইসলাম ধমক দেয় নাই কিরানাস তুই এখানে এটাও বলে নাই তাকালাম তিনি একটা মুচকে হাসি দিলেন বললেন আনাস তোমাকে কাজে পাঠিয়েছিলাম এখানে কেন আনাস বলে রাসুল্লাহ ক্ষমা করে দেন আমি যাচ্ছি আনাস বলে বিশ্ব নবীর সাদিনের মুzki হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমরা এই সোজা রাস্তা রেখেছে ভাইরা আমার শাসন করতে জানলে পিটি দেয়া লাগে না ধমক দেয়া লাগে না মার দেয়া লাগে না শাসন করতে জানলে একটা মুzki হাসি দিয়ে শাসন করা যায় এবার জানবো স্ত্রীর সাথে আচরণ স্ত্রী যার সাথে আমার সম্পর্ক খুবই গভীর খুবই মজবুত তার সাথে কেমন আচরণ ছিল সিরাতে অনেক কথা এসেছে আমাদের সময় নেই সংক্ষেপে বলি স্ত্রী তিনি আগে সালাম দিতেন মসজিদ থেকে ঘরে পৌঁছে দিতেন ঘরের কাজে সহযোগিতা করতেন ওটে ওঠার সময় হেল্প করতেন মাঝে মাঝে স্ত্রীদের পরামর্শও নিতেন আপনারা এগুলো করেন তো করেন এই যে আওয়াজ নাই পেছনে কিন্তু ভাবিরা বসে আছে সবাই উল্টা পাল্টা বললে এখানে উইটনেস আছে খবর আছে আজকে এগুলো করেন করেন হ্যাঁ করতে হবে করতে হবে বিশ্বাহ ইসলাম নিজ হাতে ঘরে উটের দুধ দহন করতেন রুটি সেঁকা দিতেন কাপড় সেলাই করতেন এই কাজগুলো করতেন এবং আম্মা জান আয়শ এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোশত খেয়ে ওইটার হাড্ডিটা রেখে দিলে বিশ্বনবী আমার খাওয়া হাড্ডিটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম পেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন মাইমুনা আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছে আল্লাহু আকবার কি चमत्कार স্ত্রীদের নিয়ে তিনি সফর করতে বেরতেন একবার রাত্রিবেলা বিশ্বনবী সাঃ এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহ বলেন চলো তো আমরা একটু দৌড় দেই এক্সারসাইজ হয়ে যাবে দুইজনে দৌড় দিলেন তখন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহ একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিশ্বনবী পিছিয়ে পড়ে গেলেন আম্মাজান আয়েশা ফাস্ট হয়ে গেলেন আগে চলে গেলেন বড় খুশি উনি বিষ্ণু নবীকে হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আম্মাজান আয়েশা একটু হেলদি হয়ে গিয়েছেন আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণু নবী এক রাতে কোন এক রাতে বললেন আয়েশা চলো আজকে একটু এক্সারসাইজ করে দৌড় দেই দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণু নবিয়ার আম্মাজান আয়েশাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আম্মাজান আয়েশাকে রানারআপ করে দিলেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন শুনুন আবু দাউদের হাদিসে তিনি বললেন ইয়া আয়েশা হাদিহি বিতিলকা সবকা দেখেন বিষ্ণু নবী মনে রাখছেন নোটে রাখছেন বিষ্ণু বলেন আয়সা ওই যে এত বছর আগে কোন রাতে মরুভূমিতে দৌড়ে আমাকে হারাইছিলা আজকে ওইটার বদলা নিয়ে নিলাম থিলকা সব ওইটার বিনিময়ে এটা ওই দিন তুমি জিতছিল আজকে তোমার উপর আমি জিতে গেলাম কি হৃদতা ছিল কি সম্পর্ক ছিল হ্যাঁ স্ত্রীর সাথে তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না হতো মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া